Subhashree পুরো ওই শট দিয়ে কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল, সেটা তুমি জানতে না।
সেই দিনগুলো চলে গেছে, সেই দিনগুলোকে আলোচনা করে চটকে লাভ।
ধূমকেতু সিনেমায় শুটিং করতে গিয়ে বউ সাজে সেজে কেঁদেছিলেন শুভশ্রী। এবার এই সত্য ঘটনা প্রকাশ্যে আসতেই এ নিয়ে প্রশ্নের মুখে পড়লেন দেব। প্রশ্নের উত্তরে দেব বলেন, আমার মনে নেই, অনেক বছর আগের কথা। আমার এটাও মনে নেই সত্যি কি জানতাম কেঁদেছিল নাকি কাঁদেনি। মনে হয় শুভশ্রী ভালো বলতে পারবে। কিছু জিনিস কেন হয় সেই মানুষটাও হয়তো জানে না। আবেগ কখন কিভাবে চালিত করে। সেই দিনগুলো চলে গিয়েছে, আর আলোচনার দরকার নেই। শুভশ্রী সুন্দর সংসার করছে, সে তার জীবনে সুখী, আমিও আমার জীবনে খুব খুশি। দেব আরও বলেন, আমি অতীতে থাকতে ভালোবাসি না, তার মানে অতীতকে অসম্মান করি তাও না। আমার সামনে এত কাজ, এত মানুষ তাকিয়ে আছে আমার দিকে, আমাকে কাজে মনোযোগ দিতেই হবে। আমি নিজেকে ইন্সপায়ার করি, মোটিভেট করি এভাবেই যে কারো ক্ষতি করব না আর নিজেরও ক্ষতি হতে দেব না। তো বন্ধুরা, দেব শুভশ্রীর জুটিটি আজও আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।